নমস্কার, আবারও নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। নিয়োগ হবে ক্লার্ক পদে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোচবিহার ডিস্ট্রিক্টের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। ইন্টারভিউটা হবে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ ঠিক এগারোটার সময়। আর এই ক্লার্ক পদে আবেদন করার জন্য আপনাকে নিচে দেওয়া এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে ইন্টারভিউর দিন আপনাকে উপস্থিত হতে হবে, সঙ্গে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে। আর এই পদে আবেদন করার জন্য আপনার রেমুনারেশন, পদের রেমুনারেশন হচ্ছে দশ হাজার টাকা পার মান্থ। পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে এবং আবেদনকারী অবশ্যই রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকতে হবে। এক এক দু হাজার চব্বিশ তারিখে রেকর্ড ইন সার্ভিস কেরিয়ার অবশ্যই চৌষট্টি বছরের মধ্যে নিচে চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। সমস্ত ক্যান্ডিডেটের অবশ্যই বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে। আর নিয়োগটা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। আর এই ইন্টারভিউর দিন আপনাকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে উপস্থিত হতে হবে, অবশ্যই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি যেটা আমি আগে দেখালাম, এইটা ফিল আপ করে আপনি নিয়ে আসবেন। সঙ্গে হচ্ছে আপনার পিপিও, পেনশন, এছাড়াও date of birth proof, computer knowledge certificate, criminal case বা যদি কিছু থেকে থাকে একটা সঙ্গে অবশ্যই পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনটির সঙ্গে অবশ্যই চিটিয়ে সাইন করবেন। আর আবেদনকারী অবশ্যই ইন্টারভিউর দিন অবশ্যই যে টাইম আছে তার এক ঘন্টা আগে আপনাকে উপস্থিত হতে হবে ইন্টারভিউ ডেটে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি পেয়ে যাবেন কোচবিহার ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, Cooch Behar dot government dot in এই ওয়েবসাইট থেকে। এই হলো ক্লার্ক পদে নিয়োগ সংক্রান্ত আপডেট। নিয়োগ হবে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ ঠিক এগারোটার সময় ইন্টারভিউর মাধ্যমে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করতে ইন্টারভিউর জন্য অবশ্যই নির্দিষ্ট সময়ের এক ঘন্টা পূর্বে আপনাকে উপস্থিত হতে হবে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে। ডিটেলসে আলোচনা করলাম ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।